এই জরিনা ভাবি গিয়ে আম বাগানে চলে আয়। আর্জেন্টিনা কাপ নিয়েছে জানিস নে?
তুমি মানে আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে মেলা মহৎ কাজ করে ফেলাইছো।
এই শালা তো আমাকে এ জায়গায় এনে মারার চিন্তা করতেছে। এই শরীরে এত পারি উঠা যায়।
কোপা জিতলাম আমরা, আর কোপা লেগে গেল কি হুগি।
এই শালা কি জন্যি মোর শান্তি নেই, আল্লাহ বাঁচাই।
একটু গাটা ঘেসি নিয়ে আয়।
এই ফাও কথা 23 পারিস নি
বুড়ো বয়সে এসে আমরা কাপ জিতালো।
কেন? আমাকে 5 টাকা কি তোমাকে সুই বাদে না? হ্যাঁ
তোমার কাছে সব ভরা গল্প।
ধর ধর। ওরে কি করি পারবো, সকালে আজ আর্জেন্টিনা জিতে গেল, কুফা নিল, আর ছেলেবিলি একটারও খোঁজ নেই। কি কায়দা নাচবো, একটু ড্যান্স দেবো, একটু গল্প করবো, একটু বিরাজিলি কি ঠাপাবো, তো একটারও খোঁজ পাওয়া যাচ্ছে না। দেই একটু ফোন দি দেই কি কনে পাওয়া যায়। এ হ্যালো, এ তুই কি কোনো কাজ কম হয়? আমি দুটো বা তো খাইতে পারলাম না, সে কুফান এসে আর্জেন্টিনা, তোরা সমস্ত দেখিস নি নাকি? তাড়াতাড়ি চলি আয়। এই জরিনা ভাবি গিয়ে আম বাগানে চলি আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
দোস্ত আমরা চলে আইছি, কি কবি ক? আমরা দুইজনে চলে আইছি।
এ তোরা কি বলদ নাকি? আর্জেন্টিনা কাপ নিয়েছে জানিস নি? একটু নাচবো, একটু ড্যান্স দেবো, আর বিরাজিলিকে একটু ঠাপাবো, তা তুই কি তো একটারও খোঁজ খবর নেই।
না, তুমি মানে আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে মেলা মহৎ কাজ করে ফেলাইছো, খেলা মনে আমরা দেইনি নাকি?
এটা দেখেছিস বুঝলাম, তা নাচতে এত দেরি হবে কেন? শুরু কর।
এ থাম থাম থাম, এইভাবে কেউ নাচে? এই শালা তো আমাকে এ জায়গায় এনে মারার চিন্তা করতেছে। থাম থাম,
হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
অনু তুই একটু ক, এই শরীরে এত পারি উঠা যায়, তুই একটু বোঝ আমার বিষয়টা। খালি নাচতে করলে তো নাচা যাবে না, যাবে? তার জন্য তো আমার জুতা লাগবে।
না তাই তো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাল যেগুলো চেতিল সেগুলো কই? তোর পানি মুছার জন্য রুমাল দিতিল, সেইগুলো একটু 10 দিন একটু ঠাপাইনি। দে ফোন দে।
হ্যাঁ তাই তো, আসার সময় তো একটা ব্রাজিলের সাপোর্টারের সাথেও দেখা হলো না। কোপা জিতলাম আমরা, আর কোপা লেগে গেল কি হুগি, বুঝলাম না তো। তাই তো, দে একটু ফোন দে, দি দেই।
দেখুন একটু ফোন দিন, তুই বলে ফোন দে, ব্রাজিলের সবচেয়ে বড় ভক্ত, ওই একটু ফোন দাও।
হ্যালো, এ তুই কনে? তাই আমরা এক জায়গায় একটু আড্ডা টাড্ডা দিই আয়।
আচ্ছা তাহলে ওইটা আজকে আসুক, কায়দা করে ঠাবা বানে, এতদিন যা কইছে সব একবারে সব তুলবানে। আসবি লোক।
আসতে দাও, কি কয়া লাগে সে আমি কই দিবানে।
A few moments later. Run.
আশপাশে কেউ নেই তো? এই শালা কি জন্যি মোরে শান্তি নেই। জিতলেও থাকা যায় না বাড়ি, ঠকলেও বাড়ি থাকা যায় না, শুধু কানে কাছে খ্যাস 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 করে। কেন আবার ফোন দিচ্ছে, কি করে আল্লাহ জানে। কালকে আবার জিতে গেছে ওরা, আল্লাহ বাঁচাই।
ওই না আইছে।
বন্ধু কি বলবি বল, মন ভালো নেই।
ও তোর কেন মন ভালো নেই সে তো আমরা ভালো করে জানি, কারণ তোরা ঠকি গেছিস এই জন্য তোর মনে শোক। তা ওইসব নিয়ে কোনো কথা তোর কয়া লাগবে না জায়গায়, আমরা যা কবে না তাই তুই শুনছিস না, খালি তোর কোনো কথা কয়া লাগবে না। তুই এদিকে আয়।
এ শালা, কাল খেলা হলো কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার, তা আমরা ঠকলাম কিভাবে?
আর একটু কলে কলে আয়, একটু গাটা ঘেঁষি নিয়ে আয়।
এ দেখ, মোটেও কাছে আসার চেষ্টা করিস নি, আর ফাও করে মোটেও কবি না কলম বলো, আমার মন ভালো নেই বললাম কিন্তু।
ওই খেলার আগে বড় ব্রাজিল ব্রাজিল করতিলে, ব্রাজিল যখন বাড়ি গেছে সে সময় তো দল আসলে ওই কলম দিয়া, কেন কলম দিয়েও তো আমাকে সাথে পারলি না, আবার মন ভালো নেই কও ওই দিকে এসে।
এ দেখ, এই মোটেও ফাঁকা তো কবি নি, আমি কিন্তু মনে প্রাণে ব্রাজিল সাপোর্ট করি, কোনো কলম বেঠে করিনি, একদম বাজে কথা করিনি কলম্বো।
ভাই যাচ্ছি তো একই।
তা আজকের খেলা কিরাম লাগলো? খেলা কি দেইলির?
এই ফাঁক কথা 23 পারিস নি, এমনিতে আশপাশে অনেক লোকের চাপাচাপি, বাড়িতে বেরোতে পারতিস নি, কি কবি তাড়াতাড়ি কর।
আব্বা কথা তো বেশি ছিল না, আর্জেন্টিনা যে কাপ নিয়ে কি কেটে নাচছিল তাইলে পুরো এই নাচটা দেখ ভালো কায়দা করে দেখতেই তো তোমার।
তুমি আমাকে কম জ্বালায় যাও না, ওই ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে একাল কয়েছ ব্রাজিল ব্রাজিল। ওরে ভাই তোমরা যে কত বড় ফাজিল সে তো আমরা জানি।
আর কি কাপ নেবো বল? তিনবার আন্তর্জাতিক ট্রফি নিছি, আর কি নেবো? বুড়ো বয়সে এসে আমরা কাপ জিতালো।
ও শালা, 3টে কাপ নি খুব বড় মুখের কথা, 3টে কাপ কেন? আমার কি 5টা কাপ কি তোমাকে সুই বাদে না? হ্যাঁ, 36 বছর পরে নিচে একটা বিশ্বকাপ, আর এই পরে বেশি একটা কাপ নিয়ে তোমরা বড় হয়ে গেছো না? এর আগে খেলা দেখেছ কোনোদিন?
হ্যাঁ, আমার দাদুরা ছিল বেশ, বাপেরা ছিল অল্প, আর তোমরা যারা ব্রাজিল ফ্যান তোমাকে আছে সব ভরা গল্প, আমরা জানি না।
ঠিক দোস্ত তুই ঠিক কথা কইছিস।
আহারে ব্রাজিলকে কথা ভাবলে আমার মনে অনেক খারাপ লাগে রে, কিভাবে নিষ্পাপ বাচ্চাদের মতন বাড়ি চলে গেল।
এই শালা আছে তিনটে আমার ডেকে নিজে রীতিমতো অপমান করতেছে। আজকে আমার কাপ নিতে পারিনি বলে, জিততে পারিনি বলে যে কত কিছু অপমান সহ্য করতে হচ্ছে, কেন বেশিক্ষণ থাকা যাবে না। এটি যত সহজ হোক কেটে পড়তে। বন্ধু কি কবি করা যাক, ফাও কথা কইসনি, আমার মুড ভালো নেই।
তা দোস্ত তাহলে খাইছাও না না খাই? আমার তো বলে তুই বাড়িতে বেরোতে পেতে চাও না, হেভি হেভি বয়ান দিতিলে। সে বয়ান দেখতে রে।
এই এ মাল তোমাকে অনেক জ্বালান জ্বালাই, মালের আজকে একটু ধরি,
হ্যাঁ করতে হয় আজকে একটু দেইনি তোকে।
আজকে একটু বাগে পাইছি।
এ ধর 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 এটি।
এ ধর মানে আশপাশে তো কেউ নেই, তার মানে আমার আজকে এরা
ধর ধর ওর আজকে খাবো।
এমন খেলা নিয়ে আমাদের ভিতর তর্ক বিতর্ক করে হাজারো বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে যায়। কোথাকার কোন আর্জেন্টিনা, কোথাকার কোন ব্রাজিল, আমরা এগুলা নিয়ে তর্ক করে নিজেদের ভিতরে সম্পর্ক নষ্ট না করি।